তিনটা কারণে বাংলাদেশের ইসলামী সংগঠনগুলা কখনোই আল্লাহর সাহায্য পায় না। দেখেন, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করতেছে, অন্তত বলে যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, এরকম বহু সংগঠন, বহু দল কিন্তু কাজ করতেছে। যেমন আপনার এই যে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম আরো অনেক রকমের সংগঠন, কেউ রাজনৈতিকভাবে, কেউ অরাজনৈতিকভাবে, কেউ নির্বাচনের মাধ্যমে, আবার কেউ অন্যভাবে যে সেনাবাহিনীর মধ্যে কাজ করে, বিভিন্নভাবে যার মাথায় যেটা কুলাইতেছে তারা সেই মোতাবেক চেষ্টা করতেছে। এই সব সংগঠনগুলা কোনো কোনোটা 70 বছর, 80 বছর, 60 বছর, 50 বছর ধরে তারা চেষ্টা করার পরেও, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী, নেতাকর্মী, সমর্থক হওয়ার পরেও, হাজার হাজার কোটি টাকার ব্যালেন্স থাকার পরেও, এবং তাদের এক একটা সভা, সমাবেশ, জনসভা, মহাসম্মেলনে আপনি দেখবেন যে কি পরিমাণ মানুষ আর মানুষ, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সকল কিছুর পরেও ফাইনালি আমরা দেখতে পাই যে এই সংগঠনগুলো দ্বীন প্রতিষ্ঠা করতে বা ইসলাম প্রতিষ্ঠা করতে তারা ব্যর্থ। তা আসলে এর কারণ কি? এর কারণটা আমি খুবই সহজ ভাষায় যদি বলি, তাইলে আসলে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা লাগবেই, বাধ্যতামূলক, সেটা হচ্ছে আল্লাহর সাহায্য। সেই আল্লাহর সাহায্যটা তারা কেউই পায় না। তো আসলে আল্লাহর সাহায্য তারা কেন পান না, আমি মূল তিনটা কারণ আজকের এই ভিডিওতে তুলে ধরতেছি। মূল তিনটা কারণ, যে তিনটা কারণে তারা আল্লাহর সাহায্য পায় না, সেই তিনটা কারণের মধ্যে নাম্বার 1, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তারা যেটাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে, রাজনীতি করতেছে, সেটা আসলে আল্লাহর দেওয়া প্রকৃত ইসলাম না, আল্লাহর দেওয়া ইসলামই না। কাজে ওইটাকে প্রতিষ্ঠা করতে আল্লাহ সাহায্য কেন করবেন? ওইটা আল্লাহর দেওয়া ইসলামকে বাদ দিয়ে তারা গত 1300 বছরে এই যে বিভিন্ন হুজুর, বিভিন্ন মুফতি, মাওলানা, ফকি, বিভিন্ন মুফাসসির, তাদের যে ব্যাখ্যা বিশ্লেষণ, তাদের যে বাড়াবাড়ি, তাদের যে বিভিন্ন মন গড়া মতবাদ, মন গড়া ফতোয়া, মাসলা মাসাইল, এই জিনিসগুলা তারা প্রতিষ্ঠা করতে চায়। যেখানে আপনি দেখবেন যে নারী বিদ্বেষী দৃষ্টিভঙ্গি, সেখানে আপনি দেখবেন সঙ্গীত বিদ্বেষী দৃষ্টিভঙ্গি, সেখানে প্রকৃতি বিরুদ্ধ বিভিন্ন আইন, প্রকৃতি বিরুদ্ধ চিন্তা ভাবনা, সেখানে আপনি দেখবেন যে অযৌক্তিক, অবৈজ্ঞানিক বিভিন্ন দৃষ্টিভঙ্গি, অথচ তারা সেগুলোর নাম দিয়েছে ইসলাম। তারা এগুলাকে ইসলাম মনে করতেছে এবং এগুলা প্রতিষ্ঠা তারা করতে চায়। তো এগুলা প্রতিষ্ঠা করার জন্য তো আল্লাহ সাহায্য করবেন না। আল্লাহ একমাত্র আল্লাহর দিন, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, আল্লাহ যে ইসলাম পাঠাইছেন সেটা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সাহায্য করবেন। তো এই জন্য তারা আল্লাহর সাহায্য পায় না। নাম্বার 2, খুবই গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে আল্লাহর ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে, সেই প্রতিষ্ঠার কর্মসূচি কি হবে, কর্মপদ্ধতি কি হবে, সেটা কে দিবেন? সেটা অবশ্যই আল্লাহ দিবেন। কিন্তু ওনারা আল্লাহর দেওয়া কর্মসূচি না নিয়ে তারা নিজেরা বসে নিজেরা কর্মসূচি বানায় নিছে। তারা আসলে আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে চাচ্ছে তাদের নিজেদের মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনা, নিজেদের মস্তিষ্ক প্রসূত কর্মসূচি দিয়ে, মানব রচিত কর্মসূচি দিয়ে। কাজে আল্লাহর সাহায্য ওখানে আসতেছে না। এবং নাম্বার 3, আসলে আল্লাহ একমাত্র তাদেরকেই সাহায্য করবেন যে মানুষগুলোর লক্ষ্য, উদ্দেশ্য, তাদের সমস্ত কর্মকাণ্ড সবকিছু শুধুমাত্র, শুধু এবং শুধুমাত্র আল্লাহর জন্য হবে।
এখানে অন্য কোনো কিছু না, অন্য কোনো দুনিয়াবি স্বার্থ, কোনো অর্থনৈতিক স্বার্থ, কোনো রাজনৈতিক স্বার্থ, কোনো ক্ষমতা, কোনো চেয়ার, কোনো পদ পদবি, কোনো টাকা পয়সা, কোনো সম্মান, অন্য কোনো কিছুর জন্য যারা এই চেষ্টাটা করবে বা যারা এই কর্মকাণ্ড করবে, যারা ইসলাম প্রতিষ্ঠার এই সংগঠনে যাবে, আসলে আল্লাহ সাহায্য করবেন না। আল্লাহ তো জানেন কার মনের ভিতরে কি, তার সুদূরের ভিতরে কি, তার মনের গহীনের ভিতরে কি, তার মধ্যে কি ধান্দা নিয়ে কে আছে, সেটা তো আল্লাহ জানেন। আল্লাহর সন্তুষ্টির জন্য যাদের কর্মকাণ্ড না হবে, যাদের কর্মকাণ্ডের পেছনে নিজেদের কোনো না কোনো স্বার্থ জড়িত থাকবে, তাদেরকে আল্লাহ সাহায্য করবেন না। একদম পরিষ্কার কথা। কাজে এই যে আমি যে তিনটা কারণ বললাম, আমাদের বাংলাদেশের যে ইসলামী সংগঠনগুলো যারা এত বছর ধরে চেষ্টা করার পরেও দিন প্রতিষ্ঠা করতে পারে না, ইসলাম প্রতিষ্ঠা করতে পারে না, আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য তাদের জন্য আসে না, এর কারণ হচ্ছে তারা ওই যে তিনটা জায়গায় ধরা। তারা আসলে আল্লাহর দেওয়া প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে যাচ্ছে না, তারা মানুষের মন গড়া বিভিন্ন ফতোয়াকে তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেখানে আল্লাহ সাহায্য করতেছেন না। দ্বিতীয়ত, যে প্রক্রিয়ায় তারা চেষ্টা করতেছে সেটা আল্লাহর দেওয়া প্রক্রিয়া, আল্লাহর দেওয়া কর্মসূচি না। তৃতীয়ত, তাদের উদ্দেশ্যের মধ্যে ঘাপলা আছে। <laughs> তাদের উদ্দেশ্যের মধ্যে ঘাপলা আছে। সামান্য একটা মানে ওয়াজ মাহফিল করে টাকা নেওয়া, সেই টাকার লোভটা তারা সামলাইতে পারে না। একটা মুর্দা দাফন করে যারা মানে টাকা খায়, যারা মিলাদ পড়ে টাকা খায়, যারা একটা বিয়ে দিয়ে টাকা খায়, যারা ওয়াজ করে টাকা খায়, মসজিদে ইমামতি করে টাকা খায়, মানুষকে কোরআন শিক্ষা দিয়ে টাকা খায়, যারা দিনের কাজের বিনিময় নেওয়াটাই ছাড়তে পারে নাই। আল্লাহর একটা অন্যতম বড় একটা হুকুম, দিনের কাজ করতে হবে নিঃস্বার্থভাবে, এর কোনো বিনিময় নেওয়া যাবে না। তারা দিনকে বিক্রি করে খায়। কাজে সেই মানুষগুলা যখন দিন প্রতিষ্ঠার কথা বলে, আসলে আল্লাহর সাহায্য তাদের জন্য আসবে না। কারণ আল্লাহ জানেন যে এদেরকে সাহায্য করব, এরা যখন ক্ষমতায় যাবে, এদেরকে যখন কর্তৃত্ব দিব, এরা যখন আল্লাহর দিনকে প্র্যাকটিস করতে যাবে, তখন তো তারা স্বার্থের কাছে পরাজিত হয়ে যাবে, লোভের কাছে পরাজিত হয়ে যাবে। এজন্য আল্লাহ চান মোমেন, আল্লাহ চান সেই মোমেন জাতি, যেই মোমেন জাতির যারা একদম অ্যাকুরেট ভাবে তারা শুধুমাত্র আল্লাহর দেওয়া প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা আল্লাহর দেওয়া কর্মসূচি মোতাবেক আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে চায়, এবং যাদের অন্য কোনো দুনিয়াবি কোনো স্বার্থ নাই, দুনিয়াবি কোনো চিন্তা নাই, শুধুই আল্লাহর জন্য, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে বিজয়ী করার জন্য, আল্লাহর দেওয়া হুকুম বিধান পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য নিজেরা জীবন সম্পদ দিয়ে, এখানে নেয়ার কোনো সিস্টেম নাই, জীবন সম্পদ দিয়ে যারা সংগ্রাম করবে, আল্লাহর সাহায্য খাসভাবে তাদের জন্য। এখন সেই সংগঠন আমাদের সামনে আছে কিনা, আমাদের মধ্যে আছে কিনা, আমাদের উচিত সেই সংগঠনকে খুঁজে বের করা। সংখ্যা বা লেবাস বা টাকা বা অন্য কোনো প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, এগুলা দেখে বিভ্রান্ত হওয়ার কোনোই কারণ নাই। কারণ আল্লাহ এগুলা দেখেন না। আল্লাহ যদি এগুলা দেখতেন, তাহলে এই যে এক একটা সংগঠন, এক একটা মানে তারা যখন বড় বড় সমাবেশ করে, মহাসম্মেলন করে, দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ।
ভাই, লক্ষ লক্ষ মানুষ লাগছে আল্লাহ রসুল যে দিন প্রতিষ্ঠা করছেন, লক্ষ লক্ষ মানুষ লাগছে, কোটি কোটি মানুষ লাগছে, আচ্ছা হাজার হাজার মানুষ লাগছে। আল্লাহ রসুল ওনার লাইফে প্রথম যে যুদ্ধে রণাঙ্গনে যিনি যে দাঁড়াইলেন, যে ওই যুদ্ধে যদি পরাজিত হইতেন তাহলে ইসলামের নামগন্ধ পৃথিবীতে থাকতো না। সে বদরের প্রান্তরে আল্লাহ রসুল যে দাঁড়াইলেন 13 বছরের সংগ্রাম করার পরে, 13 বছরের সাধনার পরে, 13 বছরের নির্যাতন, জুলুম নির্যাতন সহ্য করার পরে ওনার সঙ্গী সাথী কতজন ছিল সেখানে? মাত্র 313 জন। তার মানে আল্লাহ যখন বিজয় দেওয়া শুরু করলেন, আল্লাহ যখন পৃথিবীতে কর্তৃত্ব দেওয়া শুরু করলেন, খেলাফত দেওয়া শুরু করলেন, তখন মোমেনদের সংখ্যা 313 জন। তো আল্লাহ তো আসলে সংখ্যা দেখেন নাই, আল্লাহ ওই 313 জনকেই সাহায্য করছেন। কেন? কারণ তারা যে ইসলামটা নিয়ে দাঁড়াইছিলেন সেটা আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম ছিল। দ্বিতীয়ত, তারা যেই প্রক্রিয়ায় দিন প্রতিষ্ঠা করার জন্য দাঁড়াইছিলেন সেটা আল্লাহ রসুলের দেওয়া প্রক্রিয়া ছিল। তৃতীয়ত, তাদের আর দুনিয়াবি অন্য কোনো উদ্দেশ্য ছিল না, কোনো স্বার্থ ছিল না, অন্য কোনো চিন্তা ছিল না, কোনো ধান্দা ছিল না। তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বিধান প্রতিষ্ঠা করা। এবং সেই প্রতিষ্ঠা করার জন্য তারা নিজেদের ঘর ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, তাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন ছাড়ছেন, সমস্ত কিছুর মায়া ছাড়ছেন, দেশান্তরিত হয়েছেন, খায়া না খেয়ে গাছের লতা পাতা খেয়ে পেটে পাথর বাঁধতে তারা সংগ্রাম করছেন এবং সর্বশেষ নিজেদের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেওয়ার জন্য, শহীদ হয়ে যাওয়ার জন্য, নিজের সর্বশেষ আর তার আর কিছু দেওয়ার নাই, আর কিছুই দেওয়ার নাই, এখন শুধুমাত্র নিজের জীবনটা আছে, সে জীবনটা দেওয়ার জন্য তারা রণাঙ্গনে রাসূলের পাশে এসে দাঁড়াইছে। তখন আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্য ভাই আসমান থেকে ফেরেশতা পাঠাইছেন, হাজার হাজার ফেরেশতা বাহিনী পাঠায় তাদেরকে সাহায্য করছেন। এইটা হচ্ছে আল্লাহর সাহায্য। আল্লাহ সাহায্য করেন, ওই আল্লাহ এখনো আছেন, ওই আল্লাহ এখনো আছেন। ওই যে যুদ্ধে যে ফেরেশতারা এসে সাহায্য করছেন না, ওই ফেরেশতারা এখনো আছে, কিন্তু ওই মোমেন জাতিটা এখন নাই। আমরা কি সেই মোমেন জাতি হইতে পারবো? আমরা কি আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম নিয়ে দাঁড়াইতে পারবো? আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, আল্লাহ রসুল যে প্রক্রিয়ায় যে কর্মসূচিতে প্রতিষ্ঠা করছেন, ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত, জিহাদ, এই 5 দফা কর্মসূচি, আমরা কি এই 5 দফা কর্মসূচি নিয়ে দাঁড়াইতে পারবো? এবং শুধুমাত্র শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্য না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কি দাঁড়াইতে পারবো? যদি দাঁড়াইতে পারি তাহলে আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে। আমাদের শত্রু কত বড় সেটা আল্লাহ দেখবেন না, আমাদেরকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের শত্রু কি পারমাণবিক বোমা নিয়ে আসতেছে, এটাও আল্লাহ দেখবেন না, আমাদেরকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আমরা মোমেন কিনা সেটা নিয়ে আমাদের উচিত চিন্তা করা। আর নইলে এভাবে আমাদের দিন চলতেই থাকবে, আমরা এভাবে নিজেরা নিজেরা মনে মনে একটা আত্মতৃপ্তি পাবো, এই যে ইসলামী সংগঠন করতেছি, ইসলামী আন্দোলন করতেছি, ইসলাম কায়েমের জন্য আমরা কত কিছু করতেছি, সবকিছু ধন্য করে ফেলতেছি, আসলে কচু, জিরো, কিছুই না, কিছুই না। আল্লাহর সাহায্য যতক্ষণ আমরা না পাবো, আল্লাহর সাহায্য পেয়ে আল্লাহর দিন যতদিন প্রতিষ্ঠা না হবে এবং এই দিন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষ দরজা খুলে যতক্ষণ না ঘুমাবে, ততক্ষণ আসলে আমাদের এই সব কিছু জিরো, এগুলার কোনো অর্থ হয় না। কাজে সত্যিকারের মোমেন, সেই মোমেন, আসেন আমরা সেই মোমেন হই যে মোমেন হইলে আল্লাহর সাহায্য পাওয়া, আল্লাহর সাহায্য আসা আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যায়। আসেন সেই মোমেন হই। সবাইকে আজকের মতো সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।
আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।